ইতালিকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, বিদায় হল ব্রাজিল। চিলিতে চলমান অনূর্ধ্ব ২০ বিশ্বকাপে রোববার ৫ অক্টোবর ভোরে ডি গ্রুপের শেষ ম্যাচে ইতালিকে ১-০ গোলে হারিয়েছে আর্জেন্টিনা। ৩ ম্যাচে শতভাগ সাফল্য পেয়ে ৯ পয়েন্ট নিয়ে রাউন্ড অফ 16 নিশ্চিত করেছেন তরুণ আলবিসেলেস্তেরা। ইতালির বিপক্ষে ম্যাচের শুরু থেকেই ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় আর্জেন্টিনা। বল দখলে ৬১% এগিয়ে থেকে তারা তৈরি করে একের পর এক আক্রমণ। ১৩টি শটের মধ্যে মাত্র একটি লক্ষ্যভেদ করলেও সেটি ম্যাচের ভাগ্য গড়ে দেয়। ৭৪তম মিনিটে আন্দ্রাদার পাশ ধরে গোল করেন ডিফেন্ডার ডিলান তমাস দরসিত, যা শেষ পর্যন্ত জয় নিশ্চিত করে। এর আগে ইটালি একবার বল জালে পাঠিয়েছিল, কিন্তু আক্রমণের শুরুতে আর্জেন্টাইন ফুটবলারকে ফাউল করার কারণে ভিএআর এর সহায়তায় সেই গোল বাতিল করেন রেফারি। অন্যদিকে দিনটি দুঃস্বপ্নের মতো কেটেছে ব্রাজিলের জন্য। প্রথম দুই ম্যাচে মেক্সিকোর সঙ্গে ড্র এবং মরক্কোর কাছে হারের পর শেষ ষোলোয় উঠতে স্পেনের বিপক্ষে জয়টাই ছিল একমাত্র ভরসা। কিন্তু ভাগ্য সেদিন ব্রাজিলের পক্ষে ছিল না। ম্যাচের অষ্টম মিনিটেই জোয়াও ক্রুজের দুর্দান্ত ভলি পোস্টে লেগে বাইরে চলে যায়। একাধিক সুযোগ তৈরি করেও গোলের দেখা পায়নি ব্রাজিল। উল্টো ৪৭তম মিনিটে পাবলো গার্সিয়ার পাস থেকে ইকার ব্রাভোর গোলে এগিয়ে যায় স্পেন। শেষ পর্যন্ত সেই এক গোলেই ম্যাচ জিতে নেয় স্প্যানিশ দলটি। ফলে ৩ ম্যাচে মাত্র ১ পয়েন্ট নিয়ে সি গ্রুপের তালিকা থেকে বিদায় নিতে হল ব্রাজিলকে। সাথেই আছে আমি তানজিন তিশা, SPORTS BANGLA। ধন্যবাদ।